اوه ڏاڍي گهٽ آهي ها هڪڙي جوڪي ڪجهه 10 کان 50 کان 70 کان 100 کان آهي ۽ اسان کي ڏيکڻ لاءِ هڪڙو ڏيکاري آيو آهي ڏس

120 জন হয়ে গেছে এটা কাউন্ট চলে আসে 24 হয়ে গেছে সিগন্যাল দিই এটা আমরা করতে পারি আমি বেশি বলতে দিতে যা তো এটা জামলা ইঞ্জিনিয়ারিং